জয় মা শক্তি মহামায়া। কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। তো মায়ের কৃপাতে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, যেটি হচ্ছে তুলসী চালান বশীকরণ। এই বশীকরণ যদি আপনারা ঠিকমতো করতে পারেন কাজটি, বা ঠিক মতন প্রসেসে যদি আপনারা করতে পারেন, এই বশীকরণটি হচ্ছে স্বামী স্ত্রীর উপরে খাটবে, প্রেমিক প্রেমিকার উপরে খাটবে, ছেলে ছেলের উপরে খাটবে না, মেয়ে মেয়ের উপরে কিন্তু করলে কাজটি খাটবে না। স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার উপরে কাজ করলে কিন্তু অতি অবশ্যই দ্রুত রেজাল্ট দেবে। এই কাজটি আমি আজকে সকালে করেছি এবং রাত্রিতে করব, আপনাদের লাইভ দেখাবো, চেষ্টা করব আপনাদের লাইভ দেখানোর। যে পার্টির কাজ করব সেই পার্টি নিষেধ করছে, সে পার্টি অলরেডি এসে বসে রয়েছে। অর্থাৎ সে পার্টি যদি আমাকে আদেশ করে বা সে পার্টি যদি আমাকে বলে, তাহলে অবশ্যই আমি ভিডিওটি লাইভ করব। আর যদি না বলে, কারণ তার কিছু পার্সোনাল কিছু সমস্যা আছে, নাহলে আমি আপনাদের লাইভ করে দেখাতে পারবো। চেষ্টা করব তবুও দেখানোর জন্য যে চালান করলে কি করে কাজ হয় কি হয় না। সব লোকে তো বলে বশীকরণ হয় না, এত টাকা অমুক জায়গায় অত টাকা অমুক জায়গায় খরচা করে, কেউ কাজের কাজ কিছুই তুলতে পারে না। সঠিক জায়গায় সঠিক জায়গায় আসুন, কাজ হয় কি হয় না দেখিয়ে দেবো। ঠিক আছে, সত্য জিনিস সত্য জায়গায় তুলে ধরতে হবে। সত্যভাবে কাজ করলে কাজ 100% হবে। হবে না মানে কাজ হবে না, কাজের মতো কাজ করতে হবে। যাই হোক, কিছু জ্ঞান, অত জ্ঞান দেবো না, আপনাদের বলি। মন্ত্র দেখুন, সতী সাবিত্রী ফন্নার তীরথ ফন্নির মন মিল করিয়া দে পার্বতী, যদি না দেব সত্য ধর্মের মাথা খাবো, দোহাই মা সতী সাবিত্রী। এটা হচ্ছে 1 নম্বর মন্ত্র। হ্যাঁ, এটা হচ্ছে 1 নম্বরে। দেখুন এখানে 1 নম্বর লেখা আছে, এটা হচ্ছে 1 নম্বর মন্ত্র। আচ্ছা, 2 নম্বর মন্ত্র দেখুন, শিব বলে পার্বতী মোর কথা ধর, ফন্না চাটে ফন্নির মাঙ্গে, একেতে যোগা জোখা জোখা কর জোখা কর, এখানে জোড়া কিন্তু হবে না, জোখা জোখা কর, ফন্নির মাঙ্গে চালুং পানি ওহাক করুপ করুপু করুপু তুলসী নাগানি উঠ ঠাকুর পাট ছাড় ফন্না ফন্নির মন মিল কর। এই হচ্ছে মন্ত্র। মন্ত্র আমি এর থেকে দুবার বেশি বললাম না, কারণ আমার কাছে জিনিস রয়েছে অলরেডি, আমার মানে কি মাথাটা একটু ধরে ফেলেছে অলরেডি। যাই হোক, মন্ত্র আমি এর থেকে বেশি বলবো না, সমস্যা হবে। আপনারা একটু জব করেন বা একটুখানি বলেন, 3-4 বার মনে মনে বলেন, দেখেন মাথাটা ধরে যাবে। মন্ত্র সাইড ইফেক্ট কেমন, সঠিক জিনিস এটা, সঠিক, ঠিক আছে, দাবা ঠুকে বলতে পারি। তো আপনাদের এই চালান করতে গেলে কি কি করতে হবে? আপনাদের লাগবে হচ্ছে এক কৌটো সিঁদুর, কিছুটা পরিমাণ তেল, কিছুটা অরিজিনাল ঘি এবং একটি প্রদীপ লাগবে। হচ্ছে মেয়ের কাপড় যদি পাওয়া যায় তাহলে খুবই ভালো, আর যদি না পাওয়া যায় তাহলে আপনাদের শোল তেল, অর্থাৎ কাপড় বানাতে হবে। আর যদি মেয়ের কাপড় যদি পাওয়া যায় সেই কাপড় দিয়ে প্রদীপের শোলতে হবে, ঠিক আছে। আচ্ছা, আর লাগবে হচ্ছে আপনাদের মাছ কলা পাতা। তো কলা পাতার উপরে এই যে এরকম যে পুতুল দেখছেন, এরকম দুটো ছবি আঁকতে হবে, এটা মেয়ে এটা ছেলে, ঠিক আছে, এরকম ছবি আঁকতে হবে। এই বুকের এখানে নাম লিখতে হবে, এটারও বুকের এখানে নাম লিখতে হবে।
আচ্ছা, ছেলে মেয়ে দুজনেরই ছবি লাগে, সে পাসপোর্ট, ছোটো পাসপোর্ট ছবি হোক বড় ছবি হোক লাগবে। মেয়ের সামনে মেয়ের ছবি থাকবে, ছেলের সামনে ছেলের ছবি থাকবে, ঠিক আছে? রাখার পর আপনাকে কি করতে হবে, এই এরকম অর্থাৎ এই বিদ্যা বা এই চালান যদি আপনাদের করতে হয়, এই তুলসী চালান, তাহলে আপনাদের এই হাড় লাগবে। হাড় বলতে অর্থাৎ আপনাদের যে কোনো একটা শক্তি লাগবে, হয় হাড়ের শক্তি বা সাধনা মারফতে কোনো শক্তি। এরকম শক্তি না থাকলে কাজ হবে না। যাদের কাছে, যারা রিয়েল তান্ত্রিক আছেন বা যারা কাজ করেন, কাজ যাদের হাতে ওঠে, তারা আমার এই ভিডিওটা বা আমার এই বিদ্যাটা যদি পেয়ে যায়, তারা বুঝে যাবেন আমি কী বোঝাতে চাইছি বা কী বলতে চাইছি, ঠিক আছে? আর যদি কারো কাছে হাড় বা শক্তি, সাধন শক্তি যদি না থাকে, সেক্ষেত্রে কাজ হতেও পারে, নাও হতে পারে, সেটা বলতে পারবো না, ঠিক আছে? আর এরকম হাড় যদি থাকে, আমার কাছে যে হাড়টা দেখছেন এটি হচ্ছে একটি ব্রাহ্মণের মেয়ে বিষ খেয়ে মারা গেছিলো অপবিত্রে, সেই ক্ষেত্রে তার হাড় এটা জাগিয়ে আমার কাছে রয়েছে। এটা দিয়ে আমি যত যা কাজ করি সব কিছু এটা দিয়ে। এটা এখন আপাতত খোলা আছে, যখন এটার কাজ সম্পূর্ণ হয়ে যাবে এটাকে বেঁধে রাখতে হয়, না বেঁধে রাখলে রাত্রেবেলা ঘুমানো যায় না, ঠিক আছে? তো কী হয় সেক্ষেত্রে, অর্থাৎ মানে আর কি নানান দিক দিয়ে ভৌতিক সমস্যা বা অনেক কিছু হয়, সেটা ইউটিউব সোশ্যাল মিডিয়া বলা উচিত নয়। যাই হোক, তারপরে আপনাদের এটা বলার পর আপনাদের কি করতে হবে, এই হাড় দিয়ে ওইখানে কাজটি করতে হবে। সে কী কাজ, যখন এই মন্ত্রটা 21 বার এই জায়গাটা কাজ করতে হবে, ঠিক আছে, কলার পাতার উপরে। সে যখন আপনি কাজ করবেন তখন আপনি বুঝতে পারবেন কিছু অনুভূতি বা কিছু জিনিস আপনি ওখানটা বুঝতে পারবেন। সে কী জিনিস হবে সেটা আমি বলছি না, সেইটুকু জিনিস আপনাদের ভেদটা আমি লুকিয়ে রাখলাম। ওটা আমাকে ফোন করুন, আমি বলে দেবো। ওটার জন্য কোনো চার্জ কাটবো না কারোর কাছে, ঠিক আছে? আমার কোনো চার্জ নেই। আচ্ছা, তো কলা পাতাটা এই তুলসী চালান দিতে হলে কিন্তু আপনি দু জায়গায় দিতে পারেন। এক হচ্ছে শ্মশানে, দুই হচ্ছে বাড়িতে তুলসী মন্দিরের সামনে বসতে হবে। এবার কোন দিকে মুখ করে আপনি বসবেন সেটা হচ্ছে <clears throat> আপনাকে পূর্ব দিকে, হয় পূর্ব দিকে নাহলে মেয়ের বাড়ির দিকে মুখ করে বসতে হবে। বসে আপনাকে কলা পাতা বিছাতে হবে। কলা পাতার এপাশে একটা ছবি, এপাশে একটা ছবি সিঁদুর দিয়ে আঁকতে হবে। আঁকার পর এই বরাবর আপনাকে একটা প্রদীপ জ্বালাতে হবে, হ্যাঁ। আর এখানে হচ্ছে মেয়ের ছবি, এখানে ছেলের ছবি। এখানে আবার ভেদাভেদ আছে, হ্যাঁ। এই ভেদাভেদটা আমি বললাম না, সেই ভেদাভেদটা ওই যে ছোট্ট একটু ভেদ, ওইটুকু আমাকে বলতে হবে। যদি মেয়েকে আনতে হয় তাহলে যে মেয়ের ছবি অন্যদিকে থাকবে, আর ছেলেকে আনতে হলে ছেলের ছবি অন্যদিকে থাকবে। তাহলে আমি সেটা অর্থাৎ বললাম আগে, যে কাজ করে সে বুঝে যাবে আমি কি বোঝাতে চাইছি। আর যে বুঝতে পারবেন না সে আমাকে ফোন করবেন, আমি বলে দেবো। আর এখানে কিছু বাতাসা থাকবে, ঠিক আছে? তো এবার আপনাকে কি করতে হবে, এই মন্ত্রটা যখন 21 বার পাঠ করা হয়ে যাবে তখন আপনি হালকা অনুভূতি পাবেন, ঠিক আছে? বা অলৌকিক টাইপের কিছু একটা ঘটনা ঘটতে পারে, হয়তো আপনি ওখানে কিছু কী জিনিস বুঝবেন সেটা আমি বললাম না। তারপরে আপনাকে এই মন্ত্রটা পাঠ করতে হবে, ঠিক আছে? এই মন্ত্রটা 21 বার পাঠ করতে হবে, এটাও 21 বার, এটাও 21 বার পাঠ করা হয়ে গেলে আপনার কি হবে, যদি আপনি যার উপরে কাজ করছেন তার বাড়ি যদি 5-10 কিলোমিটারের ভেতরে হয়, তাহলে হয়তো আপনাকে কাজ একদিক দিয়ে কাজ করবেন, একদিক দিয়ে রেজাল্ট আসবে। বোঝা গেল? যদি সঠিকভাবে কাজ করতে পারেন, একদিক দিয়ে কাজ করবেন, একদিক দিয়ে রেজাল্ট আসবে। আর যদি না আসে তাহলে 24 ঘন্টা আপনাকে অপেক্ষা করতে হবে। 24 ঘন্টার মধ্যে সে ফোন করুক বা নিজেই হোক চলে আসবে। আর এইখানে যে বাতাসাটা থাকবে, এই বাতাসাটা আপনাকে কী করতে হবে, কিছুটা বাতাসা নিয়ে ওর বাড়িতে ফেলে দিয়ে আসতে হবে, ঠিক আছে? আর এই বিশেষ করতে এই কাজ করতে গেলে এরকম একটা হাড় লাগবে, এই হাড় ছাড়া কিন্তু কাজ হবে না। আর যদি কারো কাছে হাড় যদি না থাকে বা সাধন শক্তি থাকে, সে সাধন শক্তির মারফতেও কিন্তু কাজ হবে। আর কারো কাছে হাড়ও নেই, সাধন শক্তি নেই, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কাজ হবে কি হবে না আমি সেই কথা কিন্তু বলতে পারবো না, সেটা গুরুর উপর ডিপেন্ড করবে বা তার উপরে ডিপেন্ড করবে। আর যদি কারো এরকম হাড় যদি লাগে, আমার সাথে কন্ট্যাক্ট করবেন বা আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলবেন বা ফোন করবেন, আমি হাড় দেওয়ার আপনাদের চেষ্টা অবশ্যই করব। আমার কাছে অলরেডি কিছু হাড় রয়েছে, এই হোলির মধ্যে কিছু হাড় আমার কাছে এসছে, ঠিক আছে? তো কিছু হাড় আমার কাছে অলরেডি রয়েছে, কেউ যদি চান আমি অবশ্যই তাদেরকে আমি দিতে পারি। তো এবার আপনাদের কি করতে হবে, এগুলো করার পর আপনাদের ওই আসন কিন্তু গুটিয়ে তুলসী গাছের পাশে রেখে দিতে হবে, ওই আসন কিন্তু ফেলে দিলে চলবে না, ঠিক আছে? এবার কি করতে হবে, যখন মেয়ে চলে আসবে ছেলের কাছে বা ছেলে মেয়ের কাছে যখন চলে আসবে, তখন ওই যে পাতাগুলো রাখা হয়েছে বা আসনটা যেখানে রাখা হয়েছে সেটাকে শান্তি করতে হবে, শান্তি করে জলে ফেলে দিতে হবে, নাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা দাঁড়াবে, ঠিক আছে? তো মন্ত্র এই, সব কিছু এই। যদি কোনো ভাই বা বোনের বা মায়ের যদি এরকম ক্রিয়া যদি থাকে, আমাকে দিয়ে যদি করাতে চান, তাহলে আমার নাম্বার হচ্ছে 9330056658, 9330056658। এই নাম্বারে আমার সাথে ফোন করবেন বা কন্ট্যাক্ট করবেন বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি বলে দেবো কীভাবে কী করতে হবে বা আমি কাজ করে দেওয়ার চেষ্টা করব। আমি যদি সঠিক মূল্য পাই অবশ্যই আপনাদের কাজ আমি করে দেবো। এই কাজটি আপনারা করে দেখুন তো, যদি যার কাছে হাড় থাকবে, যার কাছে সাধন শক্তি থাকবে, কাজ যদি না হয় তাহলে আমি ভিডিও দেওয়া বন্ধ করে দেবো। কাজ কেন হবে না, 100% কাজ হবে, ঠিক আছে? আমার চ্যানেলে কোনো ভুংভাং বিদ্যা নেই, কোনো কিছু নেই, যা আছে সঠিক আছে, কিন্তু কিছু জিনিস লুকানো আছে, সেটা আপনাদের ফোন করলে বলে দেবো। তো সকলে ভালো থাকবেন, জয় মা শক্তি মহামায়া, সকলে ভালো থাকবেন।